রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করবে প্রতিনিয়ত, সব সময়, রেগুলারলি, যে আল্লাহ পাকের সাথে আল্লাহ পাকের কাছে সব সময় কি ক্ষমা প্রার্থনা করে, লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, সে যে কোনো পেরেশানির মধ্যে পড়ুক। আমরা আগেও বলেছি, একটু আগে বলেছি, এমন কোনো মানুষ আপনি খুঁজে পাবেন না যার কোনো মুসিবত নাই, পেরেশানি নাই। যে ব্যক্তি প্রতিনিয়ত ধারাবাহিকভাবে ইস্তেগফার করবে, ধারাবাহিকভাবে আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করবে, সে তার যেই পেরেশানি হোক, প্রত্যেকের কাছে নিজের পেরেশানিটাই বড়, প্রত্যেকের কাছে নিজের বিপদটাই বড়। সে যেই পেরেশানির মধ্যে থাকুক, যেই মুসিবতের মধ্যে থাকুক, যেই বিপদের মধ্যে থাকুক, আল্লাহ পাক তার ওই বিপদকে দূর করে দিবেন। তার এই বিপদটা হবে সাময়িক। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, আর তার পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবেন। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, তার পেরেশানিকে আল্লাহ পাক কি করবেন? দূর করে দিবেন। ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং আল্লাহ পাক তার জন্য এমন জায়গা থেকে হালাল রিজিকের ইন্তজাম করে দিবেন, হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন যেটা তার ধারণারও বাহিরে। কিসের বিনিময়ে দিবেন? ইস্তেগফার করার বিনিময়ে দিবেন। ইস্তেগফার কি? আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করা।